আসসালামু আলাইকুম। আসলে আমাদের eid আসতেছে, আমরা সকলেই গরু কেনার জন্য পাগল হয়ে গেছি। গরু খাসি আপনারা kurbani করবেন, খাবেন, আনন্দ করবেন, সোয়াব পাবেন, সবই ঠিক আছে। কিন্তু একটা প্রবলেম কিন্তু হয়ে থাকে আমাদের সমাজে, kurbani করার পর কুরবানির উচ্ছিষ্ট রক্ত এগুলো আমাদের পরিবেশে ছড়িয়ে যায় এবং দুর্গন্ধের সৃষ্টি হয়, সেই সাথে জীবাণু ছড়ায়। আমরা কিভাবে এই জীবাণুগুলোকে ধ্বংস করতে পারি এবং কিভাবে আমাদের পরিবেশটাকে রক্ষা করতে পারি সে বিষয়গুলো সম্পর্কে আজকে সামান্য একটু আলোচনা করব। যেমন আপনি যেখানে গরু kurbani করবেন, kurbani করলে সেখানে দেখবেন রক্ত পড়ে যাচ্ছে, বা গরুর যে নাড়ি ভুঁড়ি আছে, গোবর, এগুলো অবশ্যই আপনারা মাটিতে পুঁতে রাখবেন। কিন্তু পুঁতে রাখার পরেও দেখবেন গন্ধ ছড়াচ্ছে। তার মানে কি, কিছু উচ্ছিষ্ট অংশ আমাদের পরিবেশে ছড়িয়ে যাচ্ছে এবং সেখান থেকে জীবাণু এবং রোগ ব্যাধি ছড়াবে। সেই কারণে আমরা সাধারণত আপনারা সকলেই ব্লিচিং ব্যবহার করবেন। আপনারা যখন একটি গরু কিনবেন, গরু কেনার সাথে সাথে মাত্র এই 35 টাকা দিয়ে একটি ব্লিচিং কিনে নিতে পারবেন। ফিনিশ কোম্পানির এই ব্লিচিংগুলো অনেক ভালো। এই ব্লিচিং কি করবে সেটি আপনাদের একটু আমরা বোঝাচ্ছি এবং দেখাচ্ছি যে ব্লিচিং কিভাবে আপনার জীবাণুটাকে ধ্বংস করবে। ব্লিচিং মূলত হলো অক্সিডাইজার। এই অক্সিডাইজার ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাল এই সবগুলোকেই ধ্বংস করে। এটি কিভাবে ধ্বংস করে সেটি আপনাদেরকে দেখাচ্ছি। মিউট করে। ব্লিচিং হলো মূলত ক্যালসিয়াম হাইপোক্লোরাইট। এটি যখন পানির মধ্যে যাবে তখন আপনার রিঅ্যাকশন করে হবে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড প্লাস হাইপোক্লোরাইট। এই যে হাইপোক্লোরাইটটা দেখতে পাচ্ছেন, এটা খুব আনস্টেবল, ও সাথে সাথেই ভেঙে যাবে। ও আবার ভেঙে কি হবে, ও হয়ে যাবে হাইড্রোক্লোরিক অ্যাসিড প্লাস জাইমন অক্সিজেন। এই জাইমন অক্সিজেন যেটা আপনি দেখতেছেন, এই জাইমন অক্সিজেনটা আপনার যে কোনো জিনিসের ডি কালার করবে, অর্থাৎ কালারের মধ্যে দিবেন, এটা ডি কালার হয়ে যাবে, বর্ণহীন, বর্ণহীন হয়ে যাবে, বর্ণহীন হবে। এখানে যদি ব্যাকটেরিয়া হয়, ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস যাই দিবেন না কেন, এর সাথে জাইমন অক্সিজেন রিয়াকশন করে এটাকে কিল করে ফেলবে। এই হলো আপনার মূলত ব্লিচিংয়ের ফাংশন। ব্লিচিং কিভাবে জীবাণুকে ধ্বংস করে এবং এটা ডি কালার করে সেটি আপনারা আশা করি খুব সহজেই বুঝতে পারছেন। এখন আমরা আপনাদেরকে দেখাবো সত্যি হয় যে এটা ডি কালার করে কিনা, আমরা সেটাই দেখব। আমাদের এখানে আছে ব্লু কালার, এখানে দেখুন আছে আমাদের ব্লু কালার। এই ব্লু কালার আমরা পানিতে নিব, নেওয়ার পরে আমরা ব্লিচিং দিব। দেওয়ার পরে আমরা দেখব যে এটা আসলে কতটা কালারটাকে ই করে, আপনার ডি কালার করে, এটা কতটা সত্যি। এখানে যদি করে তাহলে অবশ্যই আপনারা সেটা বুঝতে পারবেন, আপনার জীবাণুটাকেও ধ্বংস করে ফেলবে। আমরা যদি একটু কালার নেই দুই ড্রপ নেওয়ার পর এখানে যদি আমরা গুলিয়ে নেই, দেখেন এটা সুন্দর কালার হচ্ছে। এখন আমরা আমাদের ব্লিচিংটা কেটে নিই। ব্লিচিং কিন্তু লাইট সেন্সিটিভ, এর ভিতরে দেখবেন কালো একটা পেপার দেওয়া আছে। কালো পেপার দেওয়ার হলো এটি লাইট সেন্সিটিভ, সূর্যের আলট্রাভায়োলেট রের সাথে ও ভেঙে যায়। এই যে দেখতে পাচ্ছেন কালো একটি দেওয়া আছে। আপনারাও ব্লিচিং কিন্তু খোলা ফেলে রাখবেন না, আর কোনো ট্রান্সপারেন্ট পলিথিনের ভিতরেও রাখবেন না। ও বিষয়ে এগুলা কালো পলিথিনের ভিতরে রাখবেন। এখন যদি আমরা এখানে ব্লিচিংটা দেই, কিছু ব্লিচিং, সামান্য একটু ব্লিচিং যদি দেই, দেওয়ার পর যদি গুলাই তাহলে আমরা কি দেখতে পাবো? দেখেন ও কিন্তু কালারলেস হয়ে যাচ্ছে, কালারলেস হয়ে গেছে। কালারলেস কেন হয়েছে? কালারলেস হওয়ার কারণ হলো এখানে জাইমন অক্সিজেন হয়েছে, যে অক্সিজেনটা ওর কালারকে ধ্বংস করে দিচ্ছে, অর্থাৎ ব্যাকটেরিয়াকেও ধ্বংস করবে, ভাইরাসকেও ধ্বংস করবে, ফাঙ্গাসকেও ধ্বংস করবে। আবার নিচে দেখেন একটা সেডিমেন্ট পড়ছে, এটা মূলত এই রিয়াকশনে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, এই ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের সেডিমেন্ট পড়ছে। ব্লিচিং শুধু এই কুরবানির সময় আপনারা ব্যবহার করবেন না, আপনাদের বাড়ির পাশে যেখানে পানি জমে থাকে সেখানে হালকা ব্লিচিং সপ্তাহে সপ্তাহে দিয়ে দিবেন। তবে সেখানে দেখবেন মশার ডিম পড়বে না বা মশার লার্ভাগুলো ধ্বংস হয়ে যাবে। তারপর আপনার ফ্লুরে আপনি পানির সাথে ব্লিচিং গুলিয়ে আপনার ফ্লুরে ছিটিয়ে দিবেন, স্প্রে করে দিবেন, এতে দেখা যাবে আপনার ফ্লুরের জীবাণু ধ্বংস হয়ে যাবে, আপনার বাচ্চারা সুস্থ থাকবে। কিন্তু কখনো মেটালিক কোনো আসবাবপত্রে, যেমন পাতিলার মধ্যে, অ্যালুমিনিয়ামের পাতিলার মধ্যে আপনি ব্লিচিং দিবেন না, তো সেগুলো ক্ষয় যাবে না। আপনি মাছের চাষ করেন, মাছের যখন ফুলকা পচা রোগ হবে, পাকনা পচা রোগ হবে, আপনি সেখানে ব্লিচিং দিবেন, এতে পুকুরের পানিটা পরিষ্কার হবে, ট্রান্সপারেন্ট হবে এবং পুকুরে যে সকল ব্যাকটেরিয়া জমে আছে সেগুলো মারা যাবে। মাছের ফুলকা পচা রোগ, পাকনা পচা রোগ আপনার রোধ হবে। আপনারা এভাবেই বিভিন্নভাবেই ব্লিচিংটাকে ব্যবহার করতে পারেন। আপনারা আশা করি সবাই সুস্থ থাকবেন এবং আমার এই ভিডিও দেখে আপনাদের কিছু না কিছু উপকার হবে, লাভ হবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।